তোমার কোনো বন্ধু ইমুতে তোমাকে কি ব্লক দিয়েছে? তুমি কি তার সাথে আর message, chatting, audio call, video call কিছুই করতে পারছো না? তাহলে তুমি সঠিক ভিডিওতে ক্লিক করেছো। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তোমার এখন প্রয়োজন না হলেও যে কোনো দিন যে কোনো সময় প্রয়োজন হতেই পারে। তাই বন্ধুরা, এমন সমস্যা থেকে মুক্তি পেতে এই ছোট্ট ভিডিওটি দেখে নাও এক্ষুনি। তোমার ইমুতে তোমার কোনো বন্ধু যদি তোমাকে ব্লক দেয়, তাহলে তুমি তার ব্লক ছুটিয়ে অর্থাৎ আনব্লক করে তার সাথে message, chatting, audio call, video call করে তাকে চমকে দিতে পারো। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমিরুল ইসলাম আজ তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করতে চলে আসলাম।
তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা,
তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে।
তো বন্ধুরা, তোমরা জানো ইমোতে আমাদের বন্ধুদের সঙ্গে যখন আমরা চ্যাটিং করি, মেসেজ করি বা অডিও কল, ভিডিও কল করি, যাই করি না কেন ইন্টারনেট অন থাকা প্রয়োজন পড়বে। তো দেখো, আমি ইন্টারনেট অন করে রেখেছি, দেখতেই পাচ্ছ। এবার দেখো, আমি
তো ইমুতে প্রবেশ করলাম। এই যে প্রথমে যে বন্ধুটি দেখতে পাচ্ছ, বাসাবাড়ি রুবি, এই বন্ধুটির সঙ্গে আমি যোগাযোগ করি, মেসেজ করি, চ্যাটিং করি, অডিও কল, ভিডিও কল সব কিছুই করে থাকি। তো এই বন্ধুর প্রোফাইলে আমি টাচ দিয়ে দিলাম। নিচের দিকে লক্ষ্য করো মেসেজ করার অপশান, উপরের দিকে লক্ষ্য করো অডিও কল, ভিডিও কল করার অপশান। তোমাদের এইরকম প্রত্যেকটি মোবাইলেই নিচে এবং উপরে অপশানগুলো দেখতে পারবা। তো দেখো, আমি নিচে মেসেজ অপশানে টাচ দিয়ে আমি লিখছি হ্যালো বন্ধু, এটি আমি বাংলায় লিখছি। তো দেখো, দেখতে পাচ্ছ, এখানে লিখে দিলাম হ্যালো বন্ধু, লিখে আমি সেন্ড করে দিলাম। যখনই আমি সেন্ড করে দিলাম, দেখো দেখো শব্দ শুনতে পেয়েছো, পাশে আমার ওই মোবাইলটা রয়েছে যে মোবাইলের শব্দটা তোমরা শুনতে পেয়েছো, এবং ডবল টিক চিহ্ন চলে এসেছে। আর ডবল টিক চিহ্ন আসা মানেই তুমি বুঝতে পারবা তার কাছে মেসেজটা সেন্ড হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি তোমরা এই মেসেজটা সেন্ড করার ব্যাপারে বুঝতে পারছো। অবশ্য দুজনকেই অনলাইনে থাকতে হবে। তোমার বন্ধু পৃথিবীর যেই স্থানেই থাকুক না কেন তার সাথে এইভাবে অডিও কল, ভিডিও কল করতে পারো। এবার তোমাদের আমি ভিডিও কল করে দেখাচ্ছি। দেখো, উপরে ভিডিও কল করার অপশান, এখানে টাচ করে দিলাম। এই বন্ধুর কাছে সেও তোমরা দেখতে পাচ্ছ তার সাথে কল চলে গেছে এবং পাশে যেহেতু আমার মোবাইলটা আছে তার সাউন্ডও তুমি শুনতে পাচ্ছ। তো দেখো, আমি কলটা কেটে দিলাম। যেহেতু সেও অনলাইনে আছে, আমিও অনলাইনে আছি, তাই তার কাছে কলটা খুব সহজেই চলে যাচ্ছে। আর এমনিভাবেই আমরা audio call, video call, message, chatting সব কিছুই করে থাকি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, সে যদি কোনো কারণে তোমাকে ব্লক দিয়ে দেয়, তাহলে তার সাথে আর কোনো রকমভাবেই যোগাযোগ করতে পারবে না, message, chatting, audio call, video call কিছুই করতে পারবে না। কিন্তু এমন একটি বুদ্ধি, এমন একটি টেকনিক আছে, এমন একটি ট্রিক্স আছে, এমন একটি টিপস আছে, যে টিপসের মাধ্যমে তুমি খুব সহজেই তার সাথে আবারও যোগাযোগ করতে পারবা। তো কোন সেই টিপস? যখন আমি চ্যাটিং করার জন্য মেসেজ করব অথবা অডিও কল, ভিডিও কল করব, তখন কেমনটা দেখাই সেটিও তোমরা দেখো।
তবে তার আগে ওই মোবাইলের ইমো অ্যাকাউন্ট থেকে এই মোবাইলের ইমো অ্যাকাউন্ট মোবাইল নাম্বারটা ব্লক মেরে দিচ্ছি।
তুমি যদি তোমার ইমুতে কোনো বন্ধুকে ব্লক মারতে চাও, তাহলে কিভাবে ব্লক মারবা? এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নাও এবং খুব ভালোভাবে শিখে নাও। তারপর যে কোনো বন্ধুকে খুব সহজেই ব্লক মারতে পারবা মাত্র 1 মিনিটে। এবার সেই মোবাইল থেকে এই মোবাইলটিতে ব্লক মেরে দিলাম। এখন আমি তাকে message, chatting, audio call, video call কিছুই করতে পারবো না, তার সাথে কোনো রকম যোগাযোগই করতে পারবো না। যোগাযোগ করলে কেমনটা হয় সেটি দেখো। দেখো বাসা বাড়ি রুবি এই প্রোফাইলে টাচ করে দিলাম। প্রথমেই যখনই টাচ করে দিলাম তখন কিন্তু দেখো নিচে মেসেজের অপশান, আমি মেসেজের টাচ দিয়ে তার কাছে আমি লিখছি হ্যালো বন্ধু, বাংলায় লিখছি দেখো হ্যালো বন্ধু। দেখো আমি বাংলায় হ্যালো বন্ধু লিখে দিলাম এবং সেন্ড করে দিলাম। এবার দেখো তার কাছে কিন্তু মেসেজটা গেল না। দেখো একটি মাত্র টিক চিহ্ন আছে, আর একটি মাত্র টিক চিহ্ন মানে তার কাছে মেসেজটা যায়নি। তো তোমাদের আরও ভালোভাবে দেখাই। দেখো উপরে ভিডিওর অপশান, আমি তার সাথে ভিডিও কল করছি। আগে যখন ভিডিও কল করলাম সে অনলাইনে ছিল, আমিও অনলাইনে ছিলাম, তাই তার কাছে কলটি গিয়েছিল। এবার দেখো আমি আবারও ভিডিও কল করছি, সেও অনলাইনে আছে, আমিও অনলাইনে আছি, অর্থাৎ তার মোবাইলটা অনলাইন চালু করে আমি আমার পাশেই রেখেছি। তাই বন্ধুরা আমি বুঝতে পারছি সেও অনলাইনে আছে, আমিও অনলাইনে আছি। এবার আমি ভিডিও কল দিচ্ছি। এবার দেখো তার কাছে কল যাচ্ছে না, অডিও কল ভিডিও কল কিছুই যাচ্ছে না। Can not call this user due to his privacy settings. তো বুঝতেই পারছো তার প্রাইভেসি সেটিংসের সমস্যা আছে, তার মানে সে আমাকে ব্লক দিয়েছে, আর এই কারণেই তার কাছে আমি আর কল দিতে পারছি না। শুধু কল কেন, message, chatting, audio call, video call কিছুই দিতে পারছি না, তার সাথে কোনো রকম যোগাযোগই করতে পারছি না। তো এবার দেখো কিভাবে তার সাথে যোগাযোগ করব, সেই সিক্রেট ট্রিক্সটা কিভাবে তুমি শিখবা সেটাই তোমাদের এবার দেখাচ্ছি।
তাহলে এবার আমি করব কি, আমার মোবাইলে যে ইমো অ্যাপসটি রয়েছে, এই যে মোবাইলের স্ক্রিনে এনে আমি রেখেছি, এই ইমো অ্যাপসটা আমাকে পরিবর্তন করতে হবে। এটা আছে থাক, তুমি এটাকে ডিলিট করে দিতেও পারো, আবার রাখতেও পারো। তো এটা আছে থাক, আমি ডিলিট করছি না, আমি নতুনভাবে আরও একটি ইমো অ্যাকাউন্ট ইনস্টল করছি। তার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। এবার আমি নিচে সার্চ বারে টাচ করব। এবার উপরে সার্চ বারে টাচ করব। তারপর এখানে আমি লিখব ইমো, ইমো লিখে সার্চ করে দিব। দেখো ইমো লিখে সার্চ করে দিচ্ছি। এই যে দেখছো নিচেরটা ইমো, আমি কিন্তু ওপেন করে রেখেছি, এটা হচ্ছে আগেরটা, এটাতে আমাকে ব্লক করেছে, তাই আমি নতুনভাবে অন্য একটি ইমো ইনস্টল করব। নিচের দিকে দেখো আরও কিন্তু ইমো অপশান আছে। দেখো এখানে লেখা আছে ইমো লাইট, তারপর আরও নিচে দেখো লেখা আছে ইমো এইচডি, তারপর দেখো আরও নিচে লেখা আছে ইমো বেটা। তুমি যে কোনো একটা ইনস্টল করে নাও। তো আমি এখানে ইমো বেটাতে টাচ করে দিলাম। ইমো বেটাতে টাচ করে দিলে ইমো বেটা কিন্তু এখানে চলে আসলো। এবার এটাকে আমি নতুনভাবে ইনস্টল করে নিচ্ছি। যখন নতুনভাবে ইনস্টল করছি তখন ইনস্টল হচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটি ইনস্টল হয়ে যাবে। আর ইনস্টল হয়ে গেলেই ডান দিকে ওপেন লেখা চলে আসবে। আগের একটি ইমো আছে, আর এই ইমোটি দিয়ে আমার মোবাইলে দুটো ইমো ইনস্টল করা হবে। এবার আমি এই ইমো দিয়ে কিভাবে তার সাথে যোগাযোগ করছি,
Audio call, video call, message, chatting করছি, সব কিছুই তোমরা দেখতে পারবা, বুঝতে পারবা। ইন্টারনেট ফাস্ট থাকলে খুব তাড়াতাড়ি ওপেন হবে, আর ইন্টারনেট স্লো থাকলে একটু সময় লাগবে। তো দেখো বলতে না বলতে কিন্তু ওপেন লেখাটা চলে এসেছে। এখানে তুমি ওপেনে টাচ দিয়ে সেটিংসের কাজগুলো করে নিতে পারো। তো আমি এখান থেকে করছি না, আমি হোম স্ক্রিনে চলে যাচ্ছি। তো আমি হোম স্ক্রিনে চলে আসলাম। এখানে যে ইমোটা তোমরা দেখতে পাচ্ছ, এই ইমোটা আমাকে ব্লক দিয়েছে। তো আমি যে ইমোটা এখন ইনস্টল করলাম সেই ইমোটা আমি হোম স্ক্রিনে আনছি। তো দেখো এই যে দেখছো সেই ইমোটা এখানে দেখা যাচ্ছে, এই ইমো বেটা, এটাই তো আমি এখন ইনস্টল করলাম। এটাকে আমি মোবাইলের হোম স্ক্রিনে নিয়ে চলে আসলাম। এই যে দেখো উপরে দেখতে পাচ্ছ ইমো বেটা, যেটা আমি এখনই ইনস্টল করলাম। এবার আমি ইমো বেটাতে টাচ করে দিচ্ছি
সেটিংস করে ইমো অ্যাকাউন্ট খোলার জন্য।
যখনই টাচ দিলাম তখন এই পাতাটি চলে আসলো। এবার অ্যাগ্রিতে টাচ করে দিলাম। তারপর অ্যালাউ চাইবে, আমি অ্যালাউতে টাচ করে দিব। এবার তোমাকে অ্যাকাউন্ট খোলার জন্য নিচে মোবাইল নাম্বারটা দিতে হবে। তবে মনে রাখবা, যে মোবাইল নাম্বার দিয়ে আগের ইমো অ্যাকাউন্ট খুলেছ সেই নাম্বারটা দিলে হবে না, কারণ ওই নাম্বারটা তো তোমাকে সে ব্লক দিয়ে দিয়েছে। অতএব নতুন নাম্বার তোমাকে দিতে হবে এবং যে নাম্বারটা তুমি দিবা সেই নাম্বারটা তোমার মোবাইলেও থাকতে হবে এবং আগের মোবাইল নাম্বারটা কখনোই দিবা না, তুমি নতুন মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দাও। তো আমি নতুন একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দিলাম অ্যাকাউন্ট খোলার জন্য। এবার আমি ট্রিক চিহ্নতে টাচ দিয়ে দিলাম। তারপর ওকে লেখা চলে আসবে, ওকেতে টাচ দিয়ে দিলাম। তারপর পারমিশন দেওয়ার জন্য আবারও ওকেতে টাচ দিয়ে দিলাম। তারপর তোমাকে অ্যালাউ দিতে হবে, অ্যালাউ করে দাও। তারপর আবারও অ্যালাউ চাইবে, তুমি আবারও অ্যালাউ করে দাও। তারপর নতুন ইমো অ্যাকাউন্ট এভাবেই ক্রিয়েট হয়ে যাবে। এবার যে বন্ধু তোমাকে ব্লক মেরেছিল সেই বন্ধুর প্রোফাইলে চলে যাও। এই যে উপরে দেখতে পাচ্ছ সেই বন্ধুটি রয়েছে বাসাবাড়ি রুবি। আমি এই বন্ধুর প্রোফাইলে চলে গেলাম। যখন আমি এই বন্ধুর প্রোফাইলে চলে গেলাম, সব কিছু অপশান কিন্তু এখানে দেখতে পাচ্ছ, message, chatting, audio call, video call সব কিছুই অপশান আছে। তো আমি নিচে টাচ দিচ্ছি মেসেজ করার জন্য। তো দেখো আমি মেসেজে টাচ দিয়ে দিলাম এবং এখানে লিখে দিচ্ছি। দেখো আমি এখানে লিখে দিলাম, হ্যালো বন্ধু, তুমি যে আমায় ব্লক দিয়েছো তোমার সঙ্গে তবুও কথা বলতে পারছি। এই কথাটা লিখে আমি তার সাথে সেন্ড করে দিলাম। দেখো সুন্দরভাবে সেন্ড হয়ে গেল। মোবাইলটা আমার পাশে আছে, সাউন্ডও তোমরা শুনতে পেয়েছো। দেখো ডবল টিক চিহ্ন চলে এসছে, অর্থাৎ তার কাছে কিন্তু মেসেজটা সঠিকভাবে পৌঁছে গেছে, কারণ সেও অনলাইনে আছে, আমিও অনলাইনে আছি, এই কারণেই তার কাছে মেসেজটা চলে গেছে এবং সঠিকভাবে যে অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং এইটার মাধ্যমেই প্রমাণ হলো যে সে আমাকে ব্লক দেওয়ার পরেও তার কাছে মেসেজ করতে পারছি। এবার তার সাথে একদম সরাসরি ভিডিও কল করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি ভিডিও কলে টাচ দিয়ে দিলাম।
তারপর কলটা কেটে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে তার কাছে কিন্তু কল চলে যাচ্ছিল। সেই কল ধরলেই কিন্তু তার সাথে ভিডিও কলে আমরা কথা বলতে পারতাম। ঠিক এমনিভাবেই তোমাকে নতুন নাম্বার দিয়ে নতুন ইমো অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে কেবল তার সাথে সব ধরনের যোগাযোগ করতে পারবা, audio call, video call, message, chatting সব কিছু। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওটিতে তোমরা একটা লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।